আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ BENGLA। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
আমি সাহায্য করবো, সরো এখান থেকে, বাড়ি থেকে তুলে নিয়ে আসবো, সরো, সব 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 সরো, চাকরি বাঁচাতে এসছে। ছবিটা তোলো আগে।
হ্যাঁ, তোলা হচ্ছে, তোলা হচ্ছে, তোলা হচ্ছে,
মিডিয়া রাখো,
সব শেষ হয়ে গেছে, সব শেষ করে দিয়েছে। কেন বন্ধ করেছিল, কেন অন করলো কেন?
বন্ধ করে
এই উত্তরটা দিন আগে, তারপর তুলবো না। বন্ধ করে রেখেছিল কেন আর অন করলো কেন?
যে কথা বলো আগে
শুধু শুধু এরকম করছেন কেন? শুধু টাকা ইনকাম করছেন কেন?
কথা বলে সব জিরো করে এখানে চালাতে এসছে। অসভ্য, কোনো কথা নেই, কোনো কথা, সরে যান, সরে যান, সরে যান। পুরো ডেট ডেট।
এই প্রত্যেকটা বারে আমাদেরকে অ্যাডভাইস করে যাচ্ছেন এবং প্রত্যেকটা সময় আমাদেরকে অনুভব করাচ্ছেন যে ব্যাড কন্ডিশন হয়ে গেছে, আমরা বুঝতে পারছি। তারপরে বলে দিক আমাদেরকে মরে গেছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে পুরো দেখতে এলো, দেখার সাথে সাথে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো, অফ করলো, অফ করার পরে অন করলো, অন করার পরে এটাকে চালানোর চেষ্টা করছে। আমাদেরকে বলে দিক মরে গেছে, আমাদের কোনো অসুবিধা হয় না। কোনো দরকার ছিল এটা? কি কারণে? কেন কেন আমরা এটা সবাইকে জানাবো? কেন জানাবো না কেন? আমাদের সঙ্গে ভুল কাজ করা হয়েছে, খুব ভুল কাজ করা হয়েছে। এটা জীবনকে নিয়ে আপনারা বিজনেস করলেন, মরে গেল বলে দিন 4 লাখ হয়েছে, 5 লাখ হয়েছে, আমরা দিয়ে চলে যেতাম। দুদিনে 4 লাখ বিল করেছেন, আমরা কাউকে কিছু বলেছি?
আজকে যাই বিল হয়ে, আপনার যদি ফ্যামিলি আপনার ওয়াইফ দিয়ে সেটা আপনি কি করতেন? না, সেটা
আমি আপনাকে এটাই জানাচ্ছি তো, আপনাকে আমি এটাই জানাচ্ছি।
দেখছি আপনি সৌমেন্দ্র, আপনি এমএস আছেন না তো?
হ্যাঁ, আপনি এমএস তো যা গেছেন না, সেটা বলছি। আপনার ভট্টাচার্য কোথায়? মিস্টার ভট্টাচার্যের সঙ্গে কথা, এমএস মিস্টার ভট্টাচার্য আছে তো, মিস্টার ভট্টাচার্যের সঙ্গে কথা বলতে হবে আমাদের। দাঁড়ান দাঁড়ান, কথা বলবো, দাঁড়ান, ডাকুন ওনাকে, ওনাকে ডাকুন। আমরা যা করি, আমাদের অপরাধটা কি?
কি পেশেন্ট
আমার পেশেন্টের সঙ্গে কেন করা হলো এরকম? আপনার বাকি পেশেন্টগুলো ছিল, আমাদের অপরাধটা কি আমাদের বলুন? কেন অফ করে দেওয়া হলো?
একদম কথা বলেন না, সরে যান, না না, কোনো কথা উত্তর নেই, আপনার উত্তর নেই বলার।
কেন আমাদের কি অপরাধটা বলুন? আমাদের মরে গেছে বলে দিন।
না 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 না, ভদ্রভাবে সরে যান।
সেই ছেলেটাকে ডেকে নিয়ে আসুন যে বন্ধ করেছিল, অন করেছিল।
আপনার বলছেন, আমিও বলছি
সেই ছেলেটা ডাকুন যে অন করেছিল। যে ছেলেটা অন করলো, মরে গেছে, যে অন করলো, মুখ ঢাকা দিয়ে চলে যাচ্ছে, তাকে গার্ড করে রেখেছে সিকিউরিটি, ইনি গার্ড করে রেখেছে, বলছে এনার ফটো নেবেন না, এনার ফটো নেবেন না। কেন ইনি বলছেন?
আমি সব ছবি ক্যান্সেল করো।
আমি আমার কাছে সব কটাই আমার কাছে, আমি বলছি যে আমাদের অপরাধটা কি, আমাদের অপরাধটা কি, আমাদের অপরাধ, আমি আপনাকে এটাই বলতে চাইছি, আমাদের অপরাধটা কেন এরকমভাবে বন্ধ করে রাখা ছিল, কেন অন করা হলো? আপনি সেই ছেলেটাকে ডাকুন না, আপনাদের তো লোক ডেকেছে, আপনি তাকে ডাকুন না, তাকে ডাকুন না, যে ছেলেটা করেছে তাকে ডাকুন। এখন দেখুন সিচুয়েশন পুরো আন্ডার কন্ট্রোল আমি রেখে দিয়েছিলাম। আপনার ছেলে, আপনার এই যে উনি আইসিইউ যে ম্যানেজার আছে, উনি কিন্তু টোটালটাই পুরো ঘেটে দিল, ওনার পুরো স্প্যাম টিম পুরো কাজ করছে এখানে। আমি
হাওড়া নারায়ণা হসপিটালে 15ই অক্টোবর আমার এক রিলেটিভকে অ্যাডমিট করানো হয়েছিল।
পরিষ্কারভাবে
প্রথমে আইসিইউতে ও পরের দিন ভেন্টিলেশনে দেওয়া হলো।
আগে সেই এটা করেছে,
তারপর সেই দিন রাতের বেলা হলো, পেশেন্ট রিকভার করছে বলা হলো।
আপনি কিন্তু প্রথম থেকে করেছেন এটা।
বারবার ডায়ালিসিস করা হচ্ছে।
আপনাকে আমি বলছি,
শুক্রবার আনুমানিক 1টার দিকে ডাক্তারের সাথে কথা বলায় বললেন পেশেন্ট ভালো আছে, 50% নিজে নিজে অক্সিজেন নিচ্ছে, তাই জন্যে তারা তাকে আইসিইউতে দিচ্ছে, আরও 4-5 দিন রাখতে হবে। খরচ বহন করতে পারবে তো পরিবারের লোকেরা? তারা রাজি হলো, বললো যে কোনোভাবে তারা পেশেন্টকে ফিরে পেতে চায়, তার জন্য যত টাকাই তাকে বিয়ার করতে হোক তারা করবে। বাট আশঙ্কা হওয়ায় হুট করে আইসিইউতে ঢুকতে দেখা হলো মেশিনপত্র সব খোলা, পেশেন্ট আর নেই, পালস রেট, হার্টবিট সব কিছুই জিরো দেখাচ্ছে। বাট বাট ঘোষণা করা হয়নি যে পেশেন্ট মারা গেছে, বলা হচ্ছে যে পেশেন্ট ভালো আছে। ডাক্তারবাবুরা শুধু টাকার জন্য পেশেন্টের ঘরের লোকেদের সঙ্গে ইমোশনাল খেলা খেলে গেলেন। ডাক্তারেরা নিজেদের সেফটি তো চাইছে, বাট পেশেন্টদের বেলায় এরা উদাসীন। এর বেলায় বিচার কিভাবে পাওয়া যাবে? বন্ধুরা, এটা এত ছড়ানো হোক যেন হাওড়া নারায়ণা হসপিটালের আসল রূপটা সকলে দেখতে পারে। এর জন্য ভিডিওটা দেখুন এবং এটাকে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করে দিন।
জিরো দেখে পালালেন কেন? জিরো দেখে পালালেন কেন? একদম যখন জিরো হয়েছে আপনারা উত্তর দিলেন না কেন? দৌড়ে এসে জিরোকে কেন চালালে? যে সব ফটো তুলবে, যে আসবে ফটো তুলবে, এক ফটো তুলবো। সব জিরো জিরো, একটা পালিয়ে গেলে, একটা পালিয়ে গেলে হলো, আরেকটা এসে চালালো কেন? 45 45 সব জিরো করে রেখে দিয়েছেন। এখানে জিরো, ওখানে জিরো, ওখানে জিরো। বেশি খাচ্ছে না, দৌড়ে পালাচ্ছে, আপনি দৌড়ে পালাচ্ছে। যে ফালতু কথা বলবে, জিরো করে রেখে দিয়ে দৌড়ে পালাচ্ছে, ওকে বন্ধ করুন। যে কথা বলবে তাকে গুলি করবো, গুলি করে দেবো। এখানে সব জিরো, ওখানে জিরো, এখানে জিরো। মেশিন মেরে ফেলে দিয়ে পয়সা দিচ্ছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা বলবো না, দাঁড়ান। আমরা কথা বলছি, আমরা কথা আমাদের কনসার্নটা নেই।
যে কথা বলবে তাকে সব জিরো ম্যাডাম, সব জিরো জিরো জিরো। জিরো কেন পালাচ্ছেন? দৌড়ে এসে মেশিন চালাচ্ছে, দৌড়ে এসে যে কথা বলে, যে কথা বলে, সব জিরো জিরো কাঁপছে না। এটা বন্ধ, ওটা বন্ধ, এটা বন্ধ, ওটা বন্ধ, সব বন্ধ। আর তাকে বলতে পালাচ্ছি, আর একটা দৌড়ে পালিয়ে
আজ সেখানে ম্যাম দেখুন, ওখানে মুখ ঢাকা দিয়ে বসে আছে, দেখুন মুখ ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে, দেখুন মুখ ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে, মুখ ঢাকা দিয়ে দাঁড়িয়ে আছে, বন্ধ করে রেখে দিয়েছিল, বন্ধ করে রেখে দিয়েছিল, মুখ ঢাকা দিয়ে বন্ধ করে দাঁড়িয়ে আছে দেখুন।
দৌড়ে এসে যেই হোক এখানে সব জিরো, ওখানে জিরো জিরো, সব পালিয়ে যাচ্ছে। বলতে পালিয়ে যাচ্ছে। কি হয়েছে? যে কথা বলে
এখানে বন্ধ করে রেখে দিয়েছিল, যেই আজ দেখতে এসছে সঙ্গে সঙ্গে মেশিন অন করছে, অন করে এখানে মুখ ঢাকা দিয়ে পালিয়ে যাচ্ছে, দেখুন, দেখুন পালিয়ে যাচ্ছে, দেখুন দেখুন চলে যাচ্ছে, দেখুন দেখুন চলে যাচ্ছে, দেখুন।
যে কথা বলবে ফটো তুলবে। আজকে
মেশিন বন্ধ
চালিয়ে দিল। যে কথা বলবে ফটো তুলবে। এখানে কিন্তু কেউ কেউ কাছে
আপনি ওই আপনাকে কেউ গায়ে হাত দেবে না, কেউ গায়ে হাত দেবে না। আপনি দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনি উচিত কথা জানতে চাইছেন তো, আপনি ওই ছেলেটাকে রাখুন, ওনার নির্দেশে যে অন করেছে মেশিনটা, মোনা পেশেন্টকে যে অন করে দিল মানে তাকে রাখুন, তাকে রাখুন আগে, আপনি তাকে রাখুন। আমি আপনাকে, উনি জানেন, সিকিউরিটি ম্যাডাম জানেন, ওনাকে কথা বলুন, কেন অন করলে কেন? আপনি বলুন না, আমি কথা বলবো, আমি কথা বলতে চাইছি না, আপনি কথা বলুন যে কেন অন করলে কেন, ওনার পেশেন্টকে কেন মেডিসিন অন করলে কেন, ওনার নির্দেশে কেন করলো কেন?
বলতে অসুবিধা কি ছিল?
আপনি কথা বলুন। আমি বলছি দেখুন, আমি আপনাকে বারবার বলছি কিন্তু সিচুয়েশনটা কিন্তু অনেক, আমরা কেউ গায়ে হাত দিচ্ছি না, কেউ গায়ে হাত দেবে না, কেউ গায়ে হাত দেবো না, আমরা অতটা আনএডুকেটেড লোক নয়। আমাদের কথা আমরা একটা জিনিস,
আমার একটাই বক্তব্য হচ্ছে, আপনি এখানে চেঁচামেচি করে বলতে চাইছেন একজনের সাথে কথা ডক্টর থেকে আরম্ভ
চেঁচামেচি করছি না, আমি আমার একটাই বক্তব্য, আপনি ওই আমি কথা বলতে চাইছি না, আপনি কথা বলুন যে কেন অন করলো কেন, এখানে কেন অন করলো কেন, মরা লোককে কেন মিটার বাড়ানোর জন্য কেন করলো?
বাকি পেশেন্ট
আমি চাইছি না, আমি জানি আপনি কাইন্ডলি ঠিক আছে, আপনি কথা
সাথে কথা বলার আছে,
আর কোনো কথা নেই।
আমাদের আপনি অনুভবটা বুঝুন, আপনার জায়গাটা, এই জায়গাটা আপনি বুঝুন, আপনি নিজে বুঝুন কোন জায়গাটা আপনি দাঁড়িয়ে আছেন আগে বুঝুন।
আপনার জন্য আপনি লজিক দেখেছেন, এখান থেকে ছেড়ে চলে ওসব ডিপার্টমেন্টের আমরা কাজ করা কথা বলবেন না, কথা বলবেন না। আপনি এই সব পেশেন্টরা আমাকে বাহবা দিচ্ছে, সব পেশেন্টরা আপনাকে বাহবা দিচ্ছে না, সব পেশেন্ট আমাকে বাহবা দিচ্ছে।
শুধু শুধু কেন সেটাকে ডাকুন আগে, ওই সেটাকে ডাকুন আগে, ও কেন অন করলো কেন, ওই লোকের নির্দেশে কেন অন করলো?
একটা 2 বছরের দুটো বাচ্চাকে নিয়ে তারপরে আপনার বাচ্চা না হয়, আর
আপনি এটা ডাকুন, কাইন্ডলি ডাকুন, আপনাকে কথা বলুন, আপনি কথা বলুন আগে,
যাকে ডেকে যে কথা বলতে হবে সবার সাথে কথা
কিচ্ছু করতে হবে না আপনাকে, আপনার মাইনে আমি দিয়ে দিচ্ছি।
আপনি কথা বলুন আগে। আমরা
এইখানে যেটা
না এখানে মানে কি আপনি বলতে কাটা করতে
এখানে কিছু করছি
কোনো কাটা ফাটা
ঘটনার জায়গা থেকে আপনি চলে যান এখান থেকে। আপনি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান।
আপনি কাইন্ডলি আপনি এর মধ্যে ইনভলভ হবেন না। আমাদের সঙ্গে যেটা করা হয়েছে বেআইনি এবং সব কিছুতেই বেআইনিভাবে করা হয়েছে।
আপনার চাকরি দরকার তো, ঠিক আছে,
ঠিক আছে,
এটার আপনি কেন করলো, ওই লোকটাকে ডাকুন যে মুখ ঢাকা দিয়ে ওই সিকিউরিটি ম্যাম তাকে পালিয়ে দিল, তাকে ডেকে জিজ্ঞেস করুন কেন তুই অন করলি কেন, কেন কারণটা জিজ্ঞেস করুন।
তাকে
আমার ভিডিও রেকর্ডিং করা আছে তার সঙ্গে, আপনি বলুন না, আপনি তাকে বলে আমাদেরকে জানান কেন করলো, বলে দিলে আমরা চলে যাবো।
ডেকেও আপনাকে কথা
আমি বলে দিচ্ছি তো, আমি বলে দিন, কথা বলে জানান, আপনি তার সঙ্গে কথা বলুন না। আমাদের এই জায়গা থেকে আমরা, আমার পেশেন্ট, আমার বোন জীবন চলে গেছে, আর কিছু পাবো না। আমি শুধু একটা জানতে চাইছি কেন এই টাকার জন্য এই অনটা কেন করলে, কেন আবার বন্ধ করলে, কেন এই খেলাটা খেললে, এই খেলাটা কেন খেলা হলো, আমার অপরাধটা কি, আমার বোনের অপরাধটা কি?
কেন পালিয়ে গেলেন?
আমরা কোনোদিন এখানে এসেছি, কোনো কিছু বলেছি আপনাদেরকে, কোনো কাউকে কিছু বলেছি?
সব আমার যে বিপক্ষে যাবে মনে রাখবেন,
আপনারা যা যা করেছেন, ডায়ালিসিস করতে হবে, আমাকে ভেন্টিলেশন দিতে হবে, সাইন করুন, দুজনের সাইন লাগবে, তিনজনের লাগবে, সবাই সাইন করে দিয়েছি।
আপনাদের নিরাপত্তাই আমার,
একটাই আপনাদেরকে বিশ্বাস করেছিলাম আমার বোন ভালো হয়ে যাবে, তারপরে মরে গেছে বলে দিন, আমরা জানি আপনারা ঈশ্বর নন, আপনারা ঈশ্বর নন, আমরা জানি, আপনারা চেষ্টা করছেন, আপনারা চেষ্টা করছেন, কিন্তু এইভাবে মেরে ফেলে কেন আবার অন করা হলো?
দরকার নেই। আপনারা প্রতিবাদ করুন, শুনে যান, আপনার জন্য প্রতিবাদ করছি।
দেখুন আমার বোনকে আপনারা মেরে ফেললো কেন? ঠিক আছে আমি বলে দিতাম চলে যেতাম, আমি আমার কি তাও করে দিতাম, আমার কোনো আপত্তি ছিল না, ওপরওয়ালা দিয়েছে আবার নিয়ে চলে গেছে।
আপনি আমার ওয়াইফ চলে গেছেন, আপনার বাচ্চাদের আছে।
এইভাবে খেলাটা কি ঠিক হয়েছে? আপনার বোনের সাথে যদি হতো এটা ঠিক হয়েছে? আপনি বলুন না, আপনাকে এই লোকটাকে ডাকুন না প্লিজ, ডাকুন না, কেন করলো, কার নির্দেশে করলো, আমাকে এইটুকু জানান, কার নির্দেশে অন করলো?
কথা বলবেন।
আপনি ওকে আমার জানান কার নির্দেশে, ও তো নিশ্চয় করতে পারবে না দাদা, কার নির্দেশে করলো সেটাও তো জানান, কার এগেইনস্টে আমরা যতটুকু করার আমরা ততটুকু করবো।
আপনার চাকরি দরকার, চাকরি দরকার।
কার নির্দেশে আমাকে জানান, কার নির্দেশে ও অন করেছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে বলতে চাকরি দরকার, এখনই চাকরি দরকার।
চাকরি দরকার নেই।
চাকরি করছেন তো, বেসরকারি মানে চাকরি করছেন আপনারা, চাকরি দরকার না মানবতা।
আমার কেন বোনটাকে নিয়ে নিল? আমি কিছু মরে গেছে ঠিক আছে, তাহলে চলে যেতাম, আমরা ছেড়ে দিতাম, আমাদের কেন এরকম ভাবে খেলা অফ করা যাবে না।
আপনার বাচ্চাকে কি শিক্ষা সবাইকে আমি তাদের সাথে খুব সুন্দর ব্যবহার করেছি, আপনার ব্যবহার করেছি।
পেশেন্ট আপনার আছে তো?
হ্যাঁ, আদার্স পেশেন্ট কি অবস্থায় আছে?
আদার্স পেশেন্ট আছে তো, সবাই আছে তো?
কি অবস্থায় আছে?
বাইরেটা গিয়ে কথা বলুন।
কি অবস্থা? বাইরে মানে এখানে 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 জবাই হয়ে গেছে, আপনি বাইরে বলছেন এখানে জবাই করার কেন্দ্র।
দেখছেন এইখানে চেঁচামেচি করে আপনার কোনো লাভ আছে? চলুন, আপনার সাথে যা বক্তব্য বলছি, যারা হেড আছে
দাঁড়া দাঁড়া, এখানে জবাই করার কেন্দ্র, এটা হচ্ছে
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, এটা আমার
এখানে চেঁচিয়ে লাভ হবে?
জবাই করার কেন্দ্র।
এখানে চেঁচিয়ে
ওখান থেকে উৎপাদন করা হয়, এখানে জবাই করা হয়।
আমি একটা আপনার কথা বলি, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আপনাকে, আমার একটা কথা জিজ্ঞেস করুন, আমাকে একটা অ্যান্সার দিন একটা কথা।
এটা বন্ধ করুন, সব আনসার দেবো।
এটা আইসিইউ নয়, আপনাকে
এখানে কার নির্দেশে এটা অন করলো?
আপনি চেঁচিয়ে কোনো সমস্যা হবে কি?
কে বলে আইসিইউ? আইসিইউ রুল এটা, আইসিইউ রুল এটা, এটা জবাই করার কেন্দ্র।
না, কার নির্দেশে এখানে বন্ধ লোকটাকে, রোগীটাকে মেরে ফেলা হয়েছে আমরা তো জানি না। এনারা আমার কাছে পারমিশন নিয়ে এলাম, এসেই দেখতে পাচ্ছি অন করে দিচ্ছে, দিয়ে মুখ ঢেকে নিয়ে লুকিয়ে পালিয়ে যাচ্ছে।
এটা মানুষকে জমি বিক্রি করা, মা বাবা হারা মা বাবাকে কষ্ট দেওয়ার কেন্দ্র।
আমরা দেখছি সিকিউরিটি ম্যাডাম বলছে যে আমাদেরকে আজ মুখ দেখাতে হবে না, তুই পালিয়ে যাও। এটা কেন? আমরা তো কিছু বলেছি, যা বলেছেন যা করেছেন সব করা হয়েছে, সব করা হয়েছে, যা যা বলেছে 4 লাখ টাকা বলেছে, আমাকে বলতে পারতো আর 1 লাখ টাকা লাগবে, আমরা নিয়ে চলে যেতাম। মরে গেছে বলে দাও না, তোমরা তো ঈশ্বর না, আমরা ঈশ্বর নয়। আমরা তো সকাল থেকে দুদিন থেকে আমরা বসে আছি, ইনি বুঝতে পারছে যে আমাদের কোন আমরা কোনো রকম ঝামেলার লোক নয়।
এটা আপনি বলবেন না আইসিইউ, একদম বলবেন।
আমাদেরকে বলুন কেন স্ক্যাম কেন করা হলো, কেন এটা স্ক্যাম করা হলো?
আইসিইউ এর উপাধি নষ্ট,
আমি সেটা বলছি না।
যে অন করেছে তাকে একবার বলুন, যে অন করেছে বন্ধ, তাকে বলুন যে কার নির্দেশে এটা করলো।
আইসিইউ এর উপাধি নষ্ট একদম। যারা এর প্রতিবাদ করবে না তার কোনো তার হৃদয়টাকে ছাই হয়েছে।
আমরা তো চলে যাচ্ছি,
হ্যাঁ, কার নির্দেশে এটা করেছে, এটা একটা বলুন যে কার নির্দেশেও করলো এটা, এটা তো আমরা জানান।
চলে যান। আপনারা কেন দায়িত্ব দিয়েছেন? তাদের দায়িত্ব তারা আসতে দিন,
ওনারা কথা বলছেন, আপনারা কথা
আপনি বলুন, বলে আমাদের জানান, আমাদেরকে জানান, কোনো অসুবিধা
কেন সবাই সরে গেছে? সরে যান, সরে যান।
কথা বলুন, চেঁচামেচি করে
আপনি কার না, আমরা কোনো রকম চেঁচামেচি করছি না, আমাকে জানান যে কার
কথা বলুন। ওনাদের সুপিরিয়র আছে,
হয়ে দিন ধরে কার জন্য?
নির্দেশে বন্ধ, কার নির্দেশে আমাদের আমি জানাচ্ছি আপনাকে, আপনাকে ওইটা জানাচ্ছি তো।
কার জন্য বেশি হলে নাহলে পয়সা আমি কার জন্য লড়াই করছি?
আপনি স্যার,
কার জন্য লড়াই করছি?
একটা পেশেন্টকে স্যার, একটা পেশেন্টকে মরে গেছে, তাকে আমাদেরকে বলা হলো যে মরে গেছে, আমাদের শেষ, আমাদের মরে গেছে, আমাদের ঝামেলা শেষ, আমরা চলে যেতাম।
আপনি কে?
মরে গেছে আমাদের পেশেন্ট, আমাদের যদি পেশেন্ট
কি কথা বলছেন? কিসের জন্য?
আমি মিটিং করে
আমাদের, আপনি স্যার পুলিশের ডিপার্টমেন্ট থেকে আছেন তো, আমাদের পেশেন্ট দুদিন থেকে ভর্তি আছে, আমাদেরকে যা যা বলা হয়েছে, যা যা বলা হয়েছে সেইগুলোই আমরা করছি, আমরা যেগুলোই করছি, আমরা
আমাদের ভিডিওটা করে লাভ কি আছে?
আমাদের শুধু কথা শুনে নিন কি হয়েছে।
আমি বলছি
আমাদের আমাদের আমাদের
ভিডিওটা করার দরকার নেই, পুলিশের ভিডিওটা বন্ধ করুন।
স্যার আপনি রিপোর্টটা দেখুন, আমরা ওখান থেকে আমাদের যেরকম পরবর্তী ZULE
হ্যাঁ, এখানে আপনি আস্তে আস্তে
জুলেখা বরজানা ভর্তি হয়েছিল। আমরা বাধ্য হয়ে আজকে একটা case study, case summary, copy of medical report record চেয়েছি এবং কেস সামার হিস্ট্রিও চেয়েছি। আমাদের অ্যাডমিট হয়েছে 15/10 অ্যাডমিট হয়েছে। আমরা আজকে অফিসে অলরেডি 4 লাখ টাকা বিল হয়ে গেছে, 3 দিন বয়স হবে 40 তো 40।
হ্যাঁ,
স্বামীর নাম হচ্ছে আশিক ইকবাল। ওনাকে দিয়ে আমরা যেটা অ্যাপ্লিকেশন করেছিলাম, অ্যাপ্লিকেশন ছিল application for issue copy of medical report and summary of history. Address হচ্ছে ওনার শিবপুর, মেয়ের যে বাড়িটা, সেই বাড়ির অ্যাড্রেসটা দাও,
শিবপুর না, ওদের অ্যাড্রেস হচ্ছে বেহালা, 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 ও ভাই, বেহালা, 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 আমি অ্যাড্রেসটা দিচ্ছি
শ্বশুরবাড়ি দেওয়া, বাপের বাড়ি হচ্ছে শিবপুর, শিবপুর কাজীপাড়া, মেয়ের বাপের বাড়ি। হ্যাঁ, এবার কি হয়েছে, সে 15 তারিখে ওনার দুদিন আগে ও একটা বিয়ে বাড়িতে গিয়েছিল, তার আগে আবার জ্বর হয়েছিল, জ্বরটা ঠিক হয়ে যাওয়ার পরে ও বিয়ে বাড়িতে গিয়েছিল, খেয়েছে, খাওয়ার পরে ওখান থেকে এসছে, আসার পরে একটু ক্যাম্প ধরেছিল, আবার ডাক্তারের কাছে গিয়েছিল, টেস্ট করতে দিয়েছিল, টেস্ট করার পরে বলেছে যে এটা অনেকটাই জন্ডিস অনেক বেড়ে গেছে, আপনারা হসপিটাল করুন। তো জন্ডিস নিয়ে আমরা এখানে এসেছিলাম। আসার পরে ওরা এখানে অ্যাডমিশন নেয়, অ্যাডমিশন নেওয়ার পরে আমাদেরকে সেইভাবে ট্রিটমেন্টে যা যা টেস্ট, একদিনে আমাদের 1,10,000 হয়ে গেছে, আবার পরের দিনে 2,30,000 হয়ে গেছে, 65 হয়ে গেছে, এইভাবে যা বলছে সবই আমরা হ্যাঁ করছি, আমরা বিশ্বাস করেছি, আমরা নিয়ে এসেছি, আপনারা যেটা বলছেন সেটাই করুন।
এখন
সেইভাবে কালকে সন্ধ্যাবেলা বললো যে ডায়ালিসিস করতে হবে, তার আগের দিনও বললো ডায়ালিসিস করতে হবে, পারমিশন নিল, দুজনে সাইন নিল, সবই আমরা সাইন করে যাচ্ছি। কালকেও বললো যে 50-50 চান্স আছে, আমরা সেটা বললাম যদি আপনারা চেষ্টা করেন, উপরে ঈশ্বর আছে, আপনারা যতটুকু পারেন চেষ্টা করুন, আপনার কাছে ভরসা দিয়ে দিয়ে গেছি। আজকে সকালবেলা আমরা সকালবেলা এসেছি, আবার জানতে কেমন কি আছে, আমাদেরকে উপরে উঠতে দেওয়া হয়নি। অনেক কষ্টে রিকোয়েস্ট করে এই দাদার যে কলিগ তিনি এবং ওনারা আমাদের সহযোগিতা করে একটা বিল করে দিয়েছে 5 মিনিটের জন্য। দুটোর সময় আমরা এসে জাস্ট দেখতে এসেছি, তার আগে দুটো ডাক্তারের সঙ্গে কথা বলেছি, একটা মেডিসিন একটা নেফ্রোলজিস্ট, ওনারাই আমাদের বলে দিয়েছে ওই চেম্বারে যাও, আউটডোরে উনি বসেন। আমরা গেছি, এসে ওনার স্বামী এর মধ্যে অ্যালাউ করেছিল, গেছে, দেখে সব বন্ধ হয়ে পড়ে আছে। তারপরে উনি জিজ্ঞেস করছেন সব বন্ধ হয়ে গেছে, কি ব্যাপার? সঙ্গে সঙ্গে পেশেন্ট কিছু দেখেই ওটাই তো বলতে যাচ্ছি, পেশেন্ট বন্ধ হয়ে গেছে।
না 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 না, পেশেন্ট পার্টিকে দেখেই সঙ্গে সঙ্গে অন করতে চাইছে পেশেন্ট।
তারপর ছুটে এলো, ছুটে এসে একজন তাড়াতাড়ি করে অন করছে, বলে কেন অন করছেন কেন, ওর হাতের মধ্যে ধরেছে, কেন অন করছে বলে মুখটা লুকিয়ে এরকম করে পালিয়ে যাচ্ছে দাঁড়িয়ে। ততক্ষণে ও ছুটে এসে আমাকে বলে হ্যাঁ ডাকছে, বলছে আসো, যে এসেছি সঙ্গে সঙ্গে সিকিউরিটি আমার পিছনে এসেছে, ওকে গাইড করে সাইড করে রেখে আমি ভিডিও রেকর্ডিং করতে যাচ্ছি, আমাকে নিতে হবে। আমি বললাম, কেন এটা করলেন, কার নির্দেশে করলেন আমাদের বলুন। মরে গেছে বলে দিতে পারতেন, 4 লাখের জায়গায় 5 লাখ দিয়ে চলে যেতাম, আমরা দাও করে দিতাম। মরে গেছে, আপনাদেরও কষ্ট, আপনার যদি নিজের বোন হতো কেন এরকম করলেন বলুন না, কেন বিল বাড়াচ্ছেন? এটা শুধু ভেন্টিলেশনের পাইপটা অন করে কি লাভটা আছে? আরো 1 লাখ টাকা লাগবে বলুন, চলে যাচ্ছে, বলুন মরে গেছে। তাহলে এটা কেন করলেন? আর আমাদের ছেলেদেরকে কেন এইভাবে আপনার নিজের বোন হতো, নিজের আইসিইউ ম্যানেজার নিয়ে গেছে, আমি এফআই করতে চাইছি, আইসিইউ ম্যানেজার উনি আমাদেরকে বিভ্রান্ত করেছেন। প্রত্যেকবার আপনি আছে আসুন, আসুন, আপনার কিন্তু এই সিজনটা এটা আছে, অমুক তমুক লাগবে, অমুক তমুক লাগবে, আরো খরচা, পয়সা পয়সা ব্যাপার, স্বাস্থ্যসাথী এখানে হবে না, পয়সা কেস আছে নিয়ে চলে যায়, অমুক তমুক করে অনেক রকমের বিভ্রান্ত সৃষ্টি করছে, পয়সা ব্যাপার আছে এখানে, মানে একদিনের কেস নয়।
অল টাইম বলছে critical case, critical case, already patient expire হয়ে গেছে, সেটা বলা নেই, ক্রিটিক্যাল কেস।
তা আমি বললাম আমি আছি ওনার দাদা হিসাবে, যত টাকা লাগে আপনি করুন, পয়সা নিয়ে চিন্তা করবেন না, আমাকে বাঁচানোর চেষ্টা করুন। ঈশ্বরের উপরে আপনাদেরকে ডাক্তার এবং টিচার এরাই জীবন করে দেয়, একজন মানুষকে সাহায্য করে। কাইন্ডলি আপনাদের তরফ থেকে যতটুকু এফোর্ট দেওয়ার করুন, এটুকু আমি বলেছি। তারপরে যখন এসে এখন দেখতে যাচ্ছে মেয়েরা সব কিছু বন্ধ হয়ে গেছে, আমাদেরকে বলে দিতে পারতো যে আর নেই, আর উনি বেঁচে নেই, আর উনি বেঁচে নেই, আমাকে বলতে পারতো। এটা কি অপরাধ?
তাহলে
আবার লুকিয়ে কেন এরকম মুখ ঢেকে কেন পাইপ লাগাতে যাচ্ছে, অন করতে যাচ্ছে, এর জবাবটা আমাকে দিতে হবে। কে কার নির্দেশে এটা করলো? প্রত্যেকটা মানুষের কারো না কোনো বোন, কারো না কোনো বাবা, কারো না কোনো মেয়ে, তাদের একটা ইমোশন আছে। যদি আপনাদের হতো আমাদেরকে বলে দিতে পারতো যেটা মারা গেছে, বলতে পারতো স্যার, বলতে পারতো স্যার।
হ্যালো, হ্যাঁ, ওই আপনি আসুন, ঝামেলা চলছে।
এইটা আমাদেরকে জানার, কেন করলো, কার নির্দেশে করলো, এটা আমাদেরকে বলতেই হবে।
ওরা ভুল বন্ধ মানে কবে হয়ে গেছে, 2 দিন আগে হয়ে গেছে, কালকে ওরা পয়সা নেওয়ার জন্য ঝামেলা করছে।
আমরা কিন্তু নইলে এখান থেকে আমরা উঠবো না। আপনি যদি আমাদেরকে নিয়ে যান, জেলখানায় নিয়ে যান, আমরা যাবো, আমাদের কোনো অসুবিধা নেই।
তুমি আপনার ওই সব বাড়িতে আমার ঝামেলা করছো ওখানে, মানে ঝামেলা ওই ইয়ে করছে।
আমাদেরকে বলতে হবে ওই ছেলেটা আমাদের ভিডিও রেকর্ডিং করা আছে, কার নির্দেশে অন করলো এবং কেন করলো। মরে গেছে বলে দিতে পারতো, মরে গেছে, আমরা বডি নিয়ে টাকা ডিউ আছে দিয়ে চলে যেতাম। আমি তার কালকে বলে গেছি আইসিইউ অফিসারকে, যত টাকা লাগবে আমিও দাদা হিসাবে বলছি, আমরা দেবো, ওনার স্বামী নাই আমি দেবো, আমি দেবো, কারণ আপনাদেরকে আমি বিশ্বাস করি, আপনারা আমাদের গডের পরে আপনাদের জায়গা, আপনাদেরকে সেই রেসপেক্ট করি এবং পুলিশদেরও সেই রেসপেক্ট করি।
আমরা তো বলে গেলাম আপনি পয়সা চিন্তা করবেন না, পয়সা আমরা আছি, পেশেন্টকে কীভাবে বাঁচতে হবে। তাহলে তাহলে।
বাট আপনারা এই ইমোশনটা নিয়ে খেলবেন না। যদি টাকা লাগে আপনার যদি দিদি হতো, বোন হতো, এইভাবে মেরে ফেলে কেন করছেন, কেন করলেন, কেন এভাবে কান্নাকাটি কাকে সামলাবো আমি বলুন তো? ওর বাচ্চা মেয়েটাকে কি জবাব দেবো আমি বলুন তো? আমি ছেলেটাকে ইঙ্গিত করে দিতে পারি, আমাকে ভিডিও রেকর্ডিং আছে, কোন ছেলে করেছে, কোন ছেলে করেছে তার রেকর্ডিং আমি দিয়ে দেবো, কে বলছে।